চলে এসেছি, স্নান হয়ে গিয়েছে, বিছানাপত্র গুছিয়ে তোমাদের তো শুভ দুপুর বন্ধুরা, তোমার সাথে কী করছো, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার পরিবারের মোটামুটি সবাই ভালো আছে। তো দেখতেই পাচ্ছ গরমে আমার অবস্থা কি, মাথা ভিজে পুরো জল দেওয়া। আর অনেক বেলা থেকেই আজ ব্লগটা স্টার্ট করলাম, এই জন্যেই আমি শুভ দুপুর বললাম। আমি মুড়ি ভাজতে গিয়েছিলাম, মুড়ি ফুড়ি ভেজে নিয়ে এসে এত রোদ উঠেছে, প্রচুর গরম হচ্ছে, প্রচুর গরম হচ্ছে। কড়াই আলু চচ্চড়ি করছি, গ্যাসের কাছে বসে আছি, পান্তা খাবো এই জন্য। তো এই দেখো, এই দেখো আলু চচ্চড়ি, মাখো মাখো টাইপের আলু চচ্চড়ি, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, এরকমই ডাবাবো, পান্তা দিয়ে খাবো। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি। তো বন্ধুরা পান্তা টান্তা খেয়ে আলু চচ্চড়ি দিয়ে খুব কষ্ট হচ্ছে, কি গরম লেগেছে আর কিরম হচ্ছে বলে শুয়ে পড়ে আছি, শুয়ে আছি। একটু শুয়ে তারপরে উঠবো, উঠে আর সবে করবো। কাজটা সারা গেছে, বিছানাপত্র গোছানো গেছে, স্নান করবো, স্নান করতে আর যেতে ভালো লাগে না, এত মাথা ঘুরছে। তো চলো পরে আসছি, ঠিক আছে। বন্ধুরা এই দেখো স্নান করে চলে এসেছি, স্নান হয়ে গিয়েছে, বিছানাপত্র গুছিয়ে তোমাদের তো বলেছিলাম যে আমি শুয়েছি পান্তা টান্তা খেয়ে, তো পান্তা খেয়ে দিয়ে শুয়েছিলাম, স্নান করে এলাম। বৃষ্টি এসছে প্রচুর, বৃষ্টি থামতেই চাইছে না আমাদের এইদিকে। তো এই দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে। আমি বাসন মেজে নিয়ে এসেছি ভিজে ভিজে, এখন বাসনগুলো আমি ইয়ে করিনি, গুছোইনি। আর গায়ে দেখো বর্ষাকালে বেশি গায়ে ময়লা হয়, এত ময়লা হয়েছে গায়ে কি বলবো, বিরক্ত লেগে যাচ্ছে। তো চলো পরে আসছি, টাটা।
তো বন্ধুরা স্নান করে এসে ঘুমাচ্ছিলাম, একটু ঘুম থেকে উঠলাম সবে কিছুক্ষণ আগে উঠে ছেলেমেয়েরা বলছিল খুব খিদে পাচ্ছে মা, কী করবো বলো তো? এই জন্য আমি বলি যে খিদে পাচ্ছে, ড্যামেতে মুড়ি আছে, মুড়ি ভেজে নিয়ে এসেছিলাম বলেছিলাম। তো এই দেখো মুড়ি, ভাইও চলে এসেছে, একসাথে এসেছে। তো ভাই এসেছে, তোমার দাদা ভাই এসেছে, পরে আসছি, ঠিক আছে, টাটা।